নারায় তাকবীর, নারায় তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই এই পুলিশের গাড়িতে, পুলিশের গাড়ি আসতেছে, পুলিশের গাড়িতে, পালা পালা, পুলিশের গাড়ি। এ লুঙ্গি সামলা, লুঙ্গি সামলা। নেতা ফোন দিল অনলাইনে, আমাকে যে নেতা নির্দেশনা দিচ্ছে, ফোন দিছিল।
হ্যাঁ, ও
ফোন দিয়ে কি বলেছে জানো?
আসবে, আনিতা আসবে।
না, আমাদের আপা নেত্রী শেখ হাসিনা দ্রুতই দেশে চলে আসছে।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, আচ্ছা,
হুম, কারণ আমাদের যে নেতারা যারা গা ঢাকাতেছে আস্তে আস্তে কিন্তু সব হাজির করতে হবে।
হাজির করছিল।
রফিক ভাই বাড়িয়েছে না?
হ্যাঁ আইসে আইসে, ওরা বাড়ি আইসে তো দেখলাম যে, তখন তো দেখলাম যে ওই যে লিচু তলায় বইছিল।
বললাম বাড়িয়েছে তো? ফখরুল আজ যদি থাকে একটু যে এটা কিনে আসতে হবে এক্ষুনি।
হ্যাঁ, সবাই ডেকে নিয়ে আসবো।
হ্যাঁ, যে আমার কথা বলতে হবে যে ডাকতেছে এরকম ভাই।
ও
আর নোয়ালম যদি বাড়ি থাকে ওটা কিনে আসতে হবে, না হলে চলে এসেন, সমস্যা নেই।
ওকে ওকে নিয়ে আসবো না?
হ্যাঁ, দুজনে নিয়ে আসবা, ফখরুল আর ওই দুজনে নিয়ে চলে আসবা।
ও আচ্ছা আচ্ছা,
এইবার আমাদের হাতে পায় কিটা আমাদের। বসো।
কি সমস্যাটা কি?
হ্যাঁ ঠিক আছে, আরে কোনো সমস্যা নেই, আমাকে নেতা চলে এসেছিস তো, নেতা চলে এসেছে, নেত্রী।
এই এই এটা সংবাদ একটা।
হ্যাঁ
জয় বাংলা,
জয় বাংলা।
খুব আনন্দের সংবাদ।
হ্যাঁ ঠিক আছে, বসো।
হ্যাঁ ঠিক আছে, জোরে ক্ষতি
আচ্ছা, এখন আমাদের নেতা যে নির্দেশনা দিয়েছে সেই নির্দেশনাগুলো একটু সবার জানাই দেওয়া উচিত, অনলাইনে আমাদের জানাই দেওয়া উচিত।
না, তা তো অবশ্যই।
আমাদের কিন্তু আর বসে থাকলে হবে না।
না না না,
হ্যাঁ, তাহলে আমরা কিন্তু অলরেডি অনুষ্ঠান আয়োজন করেছি। তুমি যে মাইক্রোফোন, মাইক্রোফোন কোন মাইক্রোফোন
মাইক ঠিক আছে তো?
মাইক্রোফোন তো হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
দেখি।
প্রিয় দেশবাসী, আপনারা শুনে অত্যন্ত আনন্দিত হবেন এবং বিচলিত হবেন না। একটা খুশির খবর, আমাদের নেত্রী শেখ হাসিনা সে কিন্তু পালিয়ে যায়নি। অত্যন্ত আনন্দের খবর, আমাদের নেত্রী হাসু আপা সে কিন্তু আমাদের দেশে খুব দ্রুতই চলে আসবে। আমাদের দুশ্চিন্তার কোনো কারণ নেই। আমাদের যে সমস্ত নেতারা এখনও গা ঢাকা দিয়ে বিভিন্ন জায়গায় এখানে আনাচে কানাচে রয়েছে, তাদেরকে বলা হচ্ছে তোমরা দ্রুত মাঠে চলে আসো, আমরা নিশ্চিন্তে আবার আমাদের আগের সেই রাজনৈতিক কর্মকাণ্ড কিন্তু আমরা চালাতে পারবো।
জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
ঠিক আছে। অতএব আমাদের সেই চাপ চলে গেছেন। আর আমাদের সেই অনলাইনের আমাদের যে দিক নির্দেশনা দিত, এক কথায় যে আমাদের বস ছিল, সে সে বড় ভাই সে আমাদের ফোন করে বলেছে যে আমাদের আর কোনো ভয় নেই, আর শেখ হাসিনা দ্রুত চলে আসবে। আর ইউনূস সরকার পালিয়েছে, ইউনূস সরকার কিন্তু পালিয়ে গেছে, সেই সাথে সমন্বয়করাও পালিয়েছে। তার মানে
বাংলা।
বলতে হবে।
যারা যারা করছে জয় বাংলা, তুমি তো না করলে
আসতে বললো উঠে লাফালাফি করতে হবে, তো আনন্দের গার ভিতরে চলে আসে না, মতন চলবে, শুরু করবো।
মনে হবে জোরে ইরাই এ আওয়াজ আসে তোমারও।
সেজন্য আমাদের এখন কিন্তু গায়ে রক্ত গরম, যেহেতু আমাদের নেতা কিন্তু আমাদের ফোন দিয়ে আমাদের একটা আশ্বাস দিয়েছেন, আর সমন্বয়করাও কিন্তু পালিয়ে গেছে। ঠিক আছে, এখনই অত উত্তেজিত হতে হবে না, কথা কথা শেষ করি। নেতা যে কথাগুলো আমাদের বলেছেন সেগুলো কথাগুলো শেষ করতে শেষ করতে হবে, শেষ না করলে কিন্তু হবে না। সমন্বয়কদের প্রথমে ধরে প্রথমে আইনের আইনের আওতায় তাদেরকে কিন্তু মৃত্যুদণ্ড দিতে হবে, পরে তাদেরকে ফাঁসি দিতে হবে। সমন্বয়কদেরকে দিতে হবে।
জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা। সেই জন্য আমরা আমাদের যে সমস্ত নেতা কর্মী এখনও আত্মগোপনে আছে তাদেরকে আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আপনারা আর মোটো গা ঢাকা দিয়ে থাকার দরকার নেই। আপনারা যত দ্রুত পারেন আমাদের স্ব স্ব কর্মস্থলে চলে আসতে হবে। আমরা আবার আমাদের কাজে নিয়োজিত করবো, অত সহজ না।
জয় বাংলা, বাংলা।
জয় বাংলা। তারা বলেছিল যে আমরা ক্ষমতায় চালাতে পারবো ইউনূস সরকার, তারা কিন্তু ক্ষমতায় যে ক্ষমতা চালাতে পারছে না। ক্ষমতায় আসার আগে কিন্তু তারা অলরেডি ভাগাভাগি শুরু করে দিয়েছে। তাই সমন্বয়কদের বিচার হবে এবং ডক্টর ইউনূস সরকারের বিচার হবে। এ মনে ফোন দিছে, মনে বস এটা কথা বলি। হ্যাঁ,
কথা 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 কথা
হ্যালো, আসসালামু আলাইকুম বড় ভাই।
হ্যালো,
হ্যাঁ, আমরা তো বিশাল মিছিল মিটিং করতেছি।
হ্যাঁ শোনো,
হ্যাঁ বিশাল ব্যাপার তো। হ্যাঁ হ্যাঁ, কি বলেন?
ওই লাইন কিন্তু খুব খারাপ। ওই যে কাকের কাদের কাকা, স্বামী মুসলমান, কেউ কিন্তু দেশে আসতে পারবে না, যে পরিস্থিতি খুব খারাপ। এখন তোমরা ঘুরে যাও, যে যেমনি পারো বাসো,
ইনফরমেশন ভুল।
মোর মোর ঘুরে গেছে না কি এটা বললো?
হ্যাঁ, মিছিল মিটিং গুরু দিতে গুরু দিতে হবে, কি করছেন?
হ্যাঁ, চোখ টোক বন্ধ হয়ে যায়।
মিছিল ঘুরে দিই, ওদের সাথে মিশে যাও,
তা আপনি এলে তা আপনি ভুল ইনফরমেশন আমাদের দিলেন কেন? আমরা তো সব আপনার কথা শুনে অনলাইনে এতদিন যা দিক নির্দেশনা দিয়েছেন আমরা তো সেইভাবে চলেছি। আমরা তাহলে এখন কি করবো? জয় বাংলা স্লোগান ঘুরিয়ে দেবো? হ্যাঁ, কি বললেন? কাদের কাকা টাকা সব হাসি, হ্যাঁ হ্যাঁ হাসু আবার জীবনে আসতে পারবে না আর?
আসে আবার আসতে হবে সর্বনাশ করি সব শেষ করে ফেলা দিল তো।
সে কি? তাহলে আমরা তো এবার তো বিপদ, আমরা কোন জায়গায় যাবো? আমাকে তো যাওয়ার তো কোনো জায়গা নিতে এবার।
টাকা নেই তো।
আমরা তো সব লোক নেতা করে মাঠে নামাই নিয়েছি তো সব।
আমার মনে হয় তাকবীর দিতে নারায়
হ্যাঁ, ইউনূস সরকার পালায়নি, ই মরিছে, তা সমন্বয়করাও আছে।
কিন্তু ভিডিও হয়ে গেছে, সব তো ভাইরাল হয়ে গেছে আমাদের।
তা কি কিসের জন্য আপনি ভুয়া খবর দিলেন? সমন্বয়করা এত সুন্দর দায়িত্ব পালন করতেছে, ইউনূস সরকার এত ভালো দায়িত্ব পালন করতেছে, কি করবো আমরা? দল চেঞ্জ করবো?
নারায় তাকবীর, নারায় তাকবীর।
এ দলে থাকতে পারবো না? সে কি হ্যাঁ হ্যাঁ মিছিল মিটিং মিছিল মিটিং ঘুরে দিতে কথা।
ঠিক আছে? আর আমার কথাটা যেন বলি না, আমি আমি তোমার তথ্য দিলাম, আমার কথাটা গোপন রাখিনি, নাহলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
নারায় তাকবীর।
আল্লাহু
নারায় তাকবীর, আল্লাহু আকবার।
এই এই পুলিশের গাড়িতে, পুলিশের গাড়ি আসতেছে, পুলিশের গাড়িতে, পালা পালা, পুলিশের গাড়ি। এ লুঙ্গি সামলা, লুঙ্গি সামলা।